ডেথ ভ্যালি ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্বে অবস্থিত এক বিস্ময়কর অঞ্চল, যা পৃথিবীর উষ্ণতম স্থান হিসেবে পরিচিত। এখানকার ফার্নেস ক্রিক এলাকায় উনিশশো তেরো সালের দশে জুলাই রেকর্ড করা হয়েছিল পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা, যা ছিল ছাপান্ন দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এটি শুধু পৃথিবীর সবচেয়ে গরম স্থানই নয়, বরং প্রকৃতির শক্তি এবং চরম পরিবেশের সাথে অভিযোজনের এক অনন্য উদাহরণ। ডেথ ভ্যালির শুষ্ক মরুভূমি, বিশাল বালিয়াড়ি, অদ্ভুত লবণাক্ত সমভূমি এবং পাথুরে পর্বতশ্রেণী একে অন্য গ্রহের মতো করে তোলে। এই অঞ্চলের ল্যান্ডস্কেপ যেন সময়ের সাথে মিশে থাকা এক জীবন্ত চিত্রকর্ম। শুষ্ক মাটি ফেটে গেছে, কোথাও কোথাও লবণের দাগ মাটিকে সাদা রঙে রাঙিয়েছে, আর বিস্তৃত বালির সমুদ্র সূর্যের আলোয় ঝলমল করে। তবে এখানকার গরম এবং প্রতিকূল পরিবেশের মধ্যেও প্রকৃতি তার বৈচিত্র্য এবং জীবন ধারণের ক্ষমতা দেখিয়েছে। মরুভূমির মধ্যে এমন কিছু উদ্ভিদ এবং প্রাণী পাওয়া যায় যেগুলো এত চরম পরিবেশেও টিকে আছে, যেমন ডেথ ভ্যালি পুশফিশ, যা ছোট ছোট জলাশয়ে বাস করে, এবং মরুভূমির গোল্ডেন বুশ, যা শুষ্ক আবহাওয়াতেও সবুজ থাকে। ডেথ ভ্যালি ন্যাশনাল পার্ক শুধু চরম তাপমাত্রার জন্যই বিখ্যাত নয়, বরং এর নাটকীয় এবং বৈচিত্র্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্যেও এটি বিশ্বজুড়ে পর্যটকদের কাছে আকর্ষণীয়। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন ঝলমলে সূর্যাস্ত, রাতের তারাভরা আকাশ এবং রঙিন পাহাড়ের দৃশ্য উপভোগ করতে। বিশেষ করে জ্যাব্রিস্কি পয়েন্ট এবং ব্যাড ওয়াটার বেসিনের মতো স্থানগুলো অসাধারণ দৃশ্যের জন্য পরিচিত। এই অঞ্চলটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে আমাদের ক্ষুদ্রতার কথা, এবং সেই সাথে শেখায় জীবনের চরম সীমাতেও কিভাবে স্থিতিশীল থাকা যায়। যারা প্রকৃতির চরম রূপ দেখতে চান এবং জীবনের সীমারেখা অনুভব করতে চান, তাদের জন্য ডেথ ভ্যালি এক আদর্শ গন্তব্য।